সবাই কেমন আছো বন্ধুরা? আমি চলে এসেছি লাইভে, অনেকদিন পরে এসেছি ইউটিউবে। আমার যেসব বন্ধুরা আমার ইউটিউবে আছে, সাবস্ক্রাইব করেছে, তাদেরকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এবং যারা এখনো লাইভে আসেনি চলে এসো, নিত্য নতুন কালাম নিয়ে আপনাদেরকে শোনাবো, আশা করি ভালো লাগবে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না হামজা তারি। যারা এখন লাইভে আসেনি চলে এসো, অনেকদিন পরে লাইভে এলাম। मुझको पिला दे इश्क का जाम, तू आकार मैं हूँ गुलाम, तू आकार मैं हूँ गुलाम। मुझको मुझको पिला दे इश्क का जाम, तू आकार मैं हूँ गुलाम, तू आकार मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आकार मैं हूँ गुलाम, तू आकार मैं हूँ गुलाम। কারা এইসব গজল শুনেছেন এবং গজলটি কেমন লাগলো কমেন্ট করে একটু জানাবেন সবাই। যারা লাইভে এসছেন, দেখতে পাচ্ছি তেরো জন লাইভে এসছে, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে লাইভে এলাম, কিছু নিত্য নতুন গজলও শোনাবো আপনাদেরকে।
চার কদম চুমে ধন্য আরশ, চার কদম চুমে ধন্য আরশ, সিজরাতে মুনতাহা। চার কদম চুমে ধন্য আরশ, সিজরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ, সিজরাতে মুনতাহা। চার কদম চুমে ধন্য আরশ, সিজরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। এখন আমি কিছু কিছু ছোট ছোট করে আমি আপনাদেরকে শোনাচ্ছি, এরপর আমি পুরো গজল আপনাদেরকে শোনাবো। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, ওহর পাহাড় এক, করিনি কিছু আর। তবে কেন এক নয় হে মুসলমান, একে হও একে হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, একে নবীর উম্মত, ওহুর পাহাড় এক, করিনি কিছু আর। তবে কেন একে নয় হে মুসলমান, একে হও একে হও করি আহ্বান। আশা করি এরকম কালাম আরো রয়েছে, আপনাদেরকে শোনাবো। দেখতে পাচ্ছি অনেক বন্ধু আছে আমার লাইফে। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। সবাই একটু কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখছেন। অনেকে আছে দেখতে পাচ্ছি লাইভে, কে কোথা থেকে আজ দেখছেন একটু কমেন্ট করবেন। আগামীকাল থেকে রোজা, ইনশাল্লাহ আমরা সবাই রোজা রাখবো। তিরিশটা রোজা আমরা যেন সবাই রাখতে পারি এবং সবাই যেন সুস্থভাবে তারাবি নামাজ আদায় করতে পারি।
আমরা সবাই তারাবি নামাজ পড়বো, রোজা রাখবো। যাই হোক, আবার একটি কালাম নিয়ে আসছি। অনেকে এসে লাইভে দেখতে পাচ্ছি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি একটু বলতে পারলাম না। দেখতে পাচ্ছি অনেকে এসছে, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো বন্ধুরা? লাইভে আসো, অনেকদিন বাদে লাইভে এসেছি। কে কোথা থেকে দেখছে একটু বলবেন। আর অনেক দাদা ভাইরাও দেখতে পাচ্ছি আমার লাইভে এসে। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বলো? আগামীকাল থেকে রোজা, কারা কারা রোজা রাখবে? ইনশাল্লাহ সব রোজা রাখবো আমিও, তোমরা সবাই সব রোজা রেখো। আমি যাই হোক আরেকটি গজল নিয়ে আসছি। নূরের আঘাত ধন্য হলো কাবা, আনন্দে খুশিতে সবাই বলে মারহাবা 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 ইয়া নবী মারহাবা, মারহাবা মারহাবা ইয়া নবী মারহাবা, মারহাবা মারহাবা ইয়া নবী মারহাবা, মারহাবা মারহাবা ইয়া নবী মারহাবা। খুশিতে নাচ ওই জমজমেরি পানি, খুশিতে নাচ ওই জমজমেরি পানি, নাচে আকাশ বাতাস তপে তপে মরুভূমি, নাচে আকাশ বাতাস তপে তপে মরুভূমি। মধুর ধুলি পাথর দিবারাত দিবাহর, বল নবীর প্রভা মুস্তাফা মারহাবা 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 ইয়া নবী মারহাবা, মারহাবা মারহাবা ইয়া নবী মারহাবা।
যে নবীকে চিনেছিল বনের হরি, যে নবীকে চিনেছিল বনের হরিণ, যে নবীর প্রেমে পড়েছিল কত বেদিন, যে নবীর প্রেমে পড়েছিল কত বেদিন, সেই নবীর তরে খোদা কাইনাত গড়ে, সেই নবীর প্রেমেতে মুজিবুল আলফিদা। মারহাবা মারহাবা ইয়া নবী, মারহাবা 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 ইয়া নবী মারহাবা। বন্ধুরা কে কোথায় আছো? কই লাইভে দেখতে পাচ্ছি না, অনেকে আছে অনেকে দেখতে পাচ্ছি না। এসো লাইভে এসো, অনেকদিন বাদে আপনাদের সাথে একটু মোলাকাত করি। আশা করি আরো সুন্দর সুন্দর কালামায় আপনাদেরকে শোনাবো। মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকার मैं हूँ गुलाम, तू आकार मैं हूँ गुलाम, मुझको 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 पिला दे इश्क का जाम, तू आकार मैं हूँ गुलाम, तू आकार मैं हूँ गुलाम, मुझको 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 पिला दे इश्क का जाम, तू आकार मैं हूँ गुलाम, तू আকার मैं हूँ গোলাম। আরো একটি গজল, আমার লেখা গজল ফিফার। কি আওয়াজ জগতে ফ্রি ফায়ার জগতে, ফ্রি ফায়ার সবার।
খুলে ভাত সারা রাত বসে আছে জননী, ছেলে তো এখনো বাড়িতে আসেনি। খুলে ভাত সারা রাত বসে আছে জননী, ছেলে তো এখনো বাড়িতে আসেনি। ফুলে ভোর ছেলে মোর খেতে আসে ওই ভাত, আর কি বলে গুলি।
গান গেছে না, ইউটিউব লাইভ করছে, ইউটিউব লাইভ করছে।
মা আমিনার দোলাই দোলে মেহবুব রহমান, মা আমিনার দোলাই দোলে মেহবুব রহমান।
বল। হুম, আমি গেমে যাচ্ছি, দু মিনিট দু মিনিট আমি গেমে যাচ্ছি, একজন কথা বলছে, বুঝলে? হ্যাঁ।
আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। দয়ার নবীর জবানে কারবালার বায়ানে আমাদের রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালা বায়ান।
বিড়ি খেয়ে সব শেষ করে ফেলিস, বুঝলি বল।